Hello everyone, welcome back to my channel. তো সবাই কেমন আছো বলো? আর আমি তো খুব খুব ভালো আছি। দেখো সকালবেলা একেবারে রেডি হয়ে কিন্তু বাড়ির সামনে বেরিয়ে পড়েছি। আর আমি যাচ্ছি ফুলিয়া আমার ফিয়ন্সির সাথে, আর কি যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে তার সাথে। তো কারণটা হচ্ছে আমি একটু পরেই বলছি। দেখো আমি কিন্তু ফুলিয়া বাজারে কিন্তু ফার্স্ট টাইম আসলাম, আর কাদের বাড়ি ফুলিয়া আমাকে অবশ্যই জানাবে। আগে ভাবতাম ফুলিয়া হয়তো খুব গ্রাম, মানে বাজে জায়গা, সিরিয়াসলি আমি সেটাই ভাবতাম। কিন্তু আজকে আমি ফার্স্ট টাইম দেখলাম যে এত সুন্দর রোড, মানে সেটা আমাদের এখানেও নেই, মানে এত সুন্দর লাগছে আমার কি বলবো। এখন যাব আমরা গঙ্গার ঘাটে, কারণ আমার যে ফিয়ন্সি সে আর কি গঙ্গার ঘাটে এসছে চান করতে। তো আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে বিয়ের আগে কালী পুজো করতে হয়। তো যেহেতু আমাদের দুইজনেরও বিয়ে, তো সেই জন্যে আর কি ওর বাড়িতেও কালী পুজো। আর কালী পুজোর আগে হলুদ মাখানো যাবে না। তো আর বিয়ের ডেট ফেলার সময় তো হলুদ মাখাতে হয়, তো ওর আর কি কালী পুজোর পরেই হলুদটা মাখানো যাবে। তো সেই জন্যে কিন্তু বিয়ের ডেটটা কালী পুজোর পরেই হবে। আর বিয়ের ডেটটা ফেলার পরেই কিন্তু আমি তোমাদের কাছে বলেও দেবো যে কবে আমার বিয়ে। তো সেই জন্য আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। আর তোমরা অনেকেই বলেছো যে আমার বিয়ে কবে। দেখো বিয়ে কবে আমি তো সেটা নিজেও জানি না কবে কি আমাদের বিয়ের ডেট ফেলবে। তো কালী পুজোটা হয়ে যাবে, তারপরে আমাদের বাড়িতে ডেট ফেলতে আসবে। তো আমি তোমাদের জানিয়ে দেবো যে আমার কবে বিয়ে। তারপরে দেখো ওখান থেকে তো গঙ্গা স্নান করা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি চলে এসেছি বিরিয়ানি খেতে। আর এখন কিন্তু আমি চলে এসেছি বাদকুল্লা। আর বাদকুল্লার বিরিয়ানি যে এত টেস্টি হয় আমার জানা ছিল না। আমি এখান থেকে খেয়েছি, প্লাস আমি এক প্লেট বাড়িতেও নিয়ে যাব, বাড়িতে গিয়ে খাবো। আর যেতে যেতে আমি এখন একটা ফ্রুটি খেতে খেতে যাব। বাই।